দুর্গাপুজোর ভ্লগ নিয়ে চলে এসেছি আরও একটা। এখানে থাকবে পঞ্চমী, এই ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত কিছু ভিডিও, তার সঙ্গে থাকবে আরতি, তিরুপতি বালাজি মন্দির, দীঘার জগন্নাথ মন্দির, আরও অনেক কিছু। তো দেখতে থাকো। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যেহেতু আমি বলেছি একদম ষষ্ঠী থেকে থাকছে, তাই আমি এই চার দিনের টোটাল সমস্ত কিছু মিলিয়ে কিছু কিছু ক্লিপ ভিডিওতে অ্যাড করে দিয়েছি। পুজোতে সিম্পল একটা মেহেন্দি ডিজাইন করেছিলাম, তার কারণ ভিভান যেহেতু ছোট, অত হিজিবিজি ডিজাইন করা আমার পক্ষে সম্ভব না, আর আমি পারবও না, সেই কারণে সিম্পল একটা ফুল ডিজাইন করেছিলাম। আর এটা ছিল ভিভানের প্রথম দিনের জামা ষষ্ঠীর। জামাটা কেমন লাগছে জানিও। ভিভানের অনেকগুলো জামা হয়েছে, ভিভান এখনও সমস্ত জামাগুলো পরে শেষ করতে পারে। আজ ষষ্ঠী আর আজ আমরা যাব বহরমপুর, তার জন্য রেডি হয়ে নিয়েছি। পরেছি একটা টু পিস, আর এর সঙ্গে পরবো কিছু চুড়ি, একটা ওয়াচ, আর তার সঙ্গে একটা স্টোনের কানের। গলাটা ফাঁকা ফাঁকা লাগছিল, সেই কারণে আমি একটা চেন পরে নিয়েছিলাম। মঙ্গলসূত্র পরার ইচ্ছে ছিল, তবে ভিভান মঙ্গলসূত্রগুলো সমস্ত কটাই ছিঁড়ে দিয়েছে। টিপ, লিপস্টিক, মাস্কারা, আইলাইনার, পুজোর কদিন তো ফাটিয়ে সাজতে হবে, না সাজলে হয়। ও পারফিউম নিতেই তো ভুলে গেছি, পারফিউমটা নিয়ে নিই, দাঁড়ান। আমি রেডি হয়ে নিয়েছি, এদিকে ভিভানও রেডি, আর অন্যদিকে ভিভানের বাবা রেডি হচ্ছে। এবার চলো যাওয়া যাক। এটা ছিল আইসবাগ। আমরা যাওয়ার পথে যতগুলো প্যান্ডেল পেরেছি ঢোকার চেষ্টা করেছি, যেহেতু প্রচণ্ড রোদ ছিল সেই জন্য খুব একটা ঘুরতে পারিনি। আইসবাগের থিম ছিল এবার কোনো একটা মন্দির, আমার ঠিক মনে পড়ছে না, ভিডিওতে তোমরা দেখে যদি তোমাদের মনে পড়ে আমায় জানিও। আর কারা কারা আইসবাগ ঠাকুর দেখতে এসছো এটাও কিন্তু বলো। আর এরপর যাওয়ার পথে চুনাখালি, চুনাখালি কি নিমতলা এরকম একটা জায়গায় এই ঠাকুর প্যান্ডেলটা হয়েছিল, যেটা ঢুকতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। আর এরপর আমরা গিয়েছিলাম, এটা ওই বানজেটিয়ার প্যান্ডেল। প্যান্ডেলটা দারুণ ছিল, শিব ঠাকুর বা শিব মন্দিরের কোনো একটা কিছু নিয়ে বানানো ছিল। মন্দিরের ঠাকুরটাও ভীষণ সুন্দর ছিল, একদম বাঙালি সাবেকিয়ানার ঠাকুর ছিল। আর এরপর আমরা গিয়েছিলাম বিকালবেলার দিকে লোটাস টেম্পল, এটা দিল্লির লোটাস টেম্পল, যেটা হয়েছিল বহরমপুর লাল দিঘির ওখানে। আর এটা আমার মনে হয় প্রথমবার পুজো হয়েছে, আমার সঠিক জানা নেই, তবে আমি এই প্রথমবার দেখতে গেলাম, যেটা রাতের বেলায় লাইটিং হয়, ভীষণ ভালো লাগে দেখতে। তোমরা হয়তো অনেকেই রিলসে দেখে ফেলেছো। এখানে একটু ভিড় ছিল।
আর এটা ছিল হরিদাস মাটির একটা প্যান্ডেল, যেই প্যান্ডেলটাও এটা তো প্রায় মোটামুটি ভিড় ছিল, তবে ভিড়ের থেকে না প্যান্ডেলগুলোতে ঘুরে ঘুরে যেতে হবে, তার কারণ অনেকগুলো রাস্তায় বন্ধ করে দিয়েছে, কোনো কোনো জায়গায় আবার মেন রোডও বন্ধ করে দিয়েছে। তবে আমার দেখা একটা সেরা ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। যেখানে থিম হয়েছিল প্যান্ডেলটার জাঁকজমক অতটা না থাকলেও সেখানকার ঠাকুরের জাঁকজমকটাই আলাদা। সেখানকার থিম ছিল হচ্ছে যেই পেহেলগাম অ্যাটাক হলো সেই তার অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর সেখানকার থিম ছিল। আর দারুণ লাগছিল, কি বলবো, ঠাকুরটা এত অসাধারণ বানিয়েছে, এরকম সুন্দর ইউনিক ভাবনা চিন্তা সত্যি আমাদের অসাধারণ লেগেছে। এখানে প্রত্যেকবারের প্যান্ডেলটাই দারুণ হয়। তবে জানো তো আমার আগের বছরের ভিডিওগুলো কীভাবে ডিলিট হয়ে গেছে অথবা ইউটিউব ডিলিট করে দিয়েছে কেন আমার সঠিক জানা নেই। কীভাবে রিকভার করা যায় তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও। আমার আগের বছরের দুর্গাপুজো এবং কালী পুজোর ভিভানের যেহেতু প্রথম বছর ছিল সেই জন্য আমার কাছে একটু স্পেশাল ছিল বলে আমি ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম, তো সেগুলো ইউটিউবে আপলোড করা ছিল। তবে হঠাৎ আমি এখন সার্চ করে দেখতে পাই সেগুলো আমার অ্যাকাউন্টে দেখাচ্ছে না। আর এই প্রবলেমটা কেন হচ্ছে আমার সঠিক জানা নেই। এই যে আমি এই ঠাকুরটার কথা বলছিলাম, দেখো এই ঠাকুরটা দেখলে তোমরা বুঝতে পারবে, তবে ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে সেটা জানি না, তবে সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগছে। এই যে এটা ছিল আইসবাগের প্যান্ডেল, প্যান্ডেলটা দারুণ ছিল না? এই প্যান্ডেলগুলো তো তোমাদের আমি দেখালাম, তবে এটা ছোট্ট একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো এটা এর ভেতর কখন চলে এসছে আমি বুঝতে পারিনি, তবে কোনো ব্যাপার না, তোমরা আরেকবার দেখে নাও। এই যে এটা ছিল হরিদাস মাটির পুরো বাইরে থেকে প্যান্ডেলটা, আর এটা ছিল ভেতরের মূর্তিটা। আর আমি যেই ঠাকুরটার কথা বলছিলাম এটা হচ্ছে সেই ঠাকুরটা, যেখানে সরস্বতী দেবী এক জঙ্গি পাকিস্তান পাকিস্তানি সেনাকে গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে আটকে আছে এবং গণেশের সামনে আমাদের ইন্ডিয়ান আর্মি প্রণাম করে আছে। আর এই হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। তবে যাই বলো, পাড়ার প্যান্ডেলই সবসময় বেস্ট, তার কারণ এখানে তুমি যতই বসো কেউ তোমাকে তাড়াবে না, কোনো ভলেন্টিয়ার এসে বাঁশি বাজাবে না, সেখানে জাঁকজমক না থাকতে পারে। তবে আমার বেশ ভালো লাগে নিজের পাড়ার প্যান্ডেল সবথেকে বেস্ট, তার কারণ সেখানে কেউ ধাক্কাধাক্কিও করবে না, আপনাকে কেউ তাড়িয়েও দেবে না, সেখানে আপনি যতক্ষণ ইচ্ছা বসতে পারেন।
আর সেখানে ঠাকুর দেখতে গেলে কোনো লাইনও লাগবে না। এটা ছিল একটা বেশ ভালো প্যান্ডেল, এখানে খুব ভিড় ছিল। ভিভান যেহেতু লাইট এরকম প্রথম দেখছে সেই জন্য ও লাইটগুলোই দেখছিল, আমাদের দিকে একটু কম তাকাচ্ছিলো। এখানে তিনবার লাইন দিতে হয়েছে। এটা ছিল হাজারদুয়ারির একটু আগে চকের মোড় বলে একটা জায়গা আছে, সেখানে। এখানকার ঠাকুরটা প্রতিবার ভীষণ ভালো হয়। তবে ভিভান না এখন যত বড় হচ্ছে তত ও সবসময় আমার কাছে থাকছে, ওর বাবার কোলেও যেতে চাইছে না। কেন হচ্ছে এটা বুঝতে পারছি না। এখানে ফটো তোলার জন্য একটা সেলফি জোন ছিল, উপরে ছোট ছোট লাইট ছিল, আর গোটা প্যান্ডেলটাই বাঁশের লাল কালারের পেঁচানো। তবে ঠাকুরের প্যান্ডেল দেখা বা পুজো দেখা না রাতেই বেশি আনন্দ, তার কারণ দিনে না সেরকম আনন্দ হয় না। দিনে তো আমরা লাইটিং দেখতে পাই না, হয়তো ফাঁকা থাকবে প্যান্ডেলটা, ফাঁকায় ফাঁকায় দেখে নিতে পারবো, কিন্তু লাইটিংটা দেখতে পাই না। লাইটিংটাই তো আসল পুজোর, তাই না? তোমাদের ষষ্ঠী থেকে দশমী কেমন কাটলো? হ্যাঁ, তবে মাঝে মাঝে কিন্তু বৃষ্টি দিয়েছে, বৃষ্টি যে একদম দেয়নি তা কিন্তু নয়। আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম যে পুজোতে বৃষ্টি হবে, হয়তো ঘুরতে পারবো না, তবে ভগবানের আশীর্বাদে এবং ভগবানের কৃপায়, ভগবানের ইচ্ছায় বৃষ্টিটা হয়নি। তবে পুজোর পর অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। এটা ছিল গঙ্গার ধার, সদরঘাট বা শাহনগর ঘাটের ওখানে, আমার ঠিক মনে পড়ছে না, যেখানে লাইটিংগুলো এত সুন্দর লাগছিল। এখানে অনেকেই কিন্তু ছবি তুলেছে। এরপর আমরা আবার কিছু খেয়ে নিই। আর এই ঠাকুরটা দেখো গোটাটা গোল্ডেনটা ছিল। ও প্যান্ডেলটাই তো দেখাতে ভুলে গেছি, কোনো ব্যাপার না, প্যান্ডেলটা আমি একটু পরে দিয়ে দিচ্ছি। আর এরপর আমরা গিয়েছিলাম হচ্ছে খাবার খেতে আমাদের। আর এটা ছিল অষ্টমীর দিন। অষ্টমীর দিন যেহেতু সম্পূর্ণরূপে নিরামিষ, সেই জন্য আমরা একটা নিরামিষ রেস্টুরেন্টে গিয়েছিলাম। লালবাগে একটা নিরামিষ রেস্টুরেন্ট ওপেন হয়েছে, প্রসাদম বলে নাম। তো সেখানে সম্পূর্ণরূপে সম্পূর্ণ নিরামিষ একটা খাবার পাওয়া যায়, মোমো থেকে শুরু করে চাউমিন পর্যন্ত। তো সেখানে খাওয়া দাওয়া করে আমরা আবার চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। এটা ছিল এক নম্বর কুর্মিটোলা। এখানে প্রচুর লাইন ছিল, যেহেতু ওখানে আমার মাসি বাড়ি, সেই জন্য আমরা সাইড দিয়ে যেখানে বাড়ির লোকরা ঢুকে সেখান দিয়ে ঢুকেছিলাম, লাইনটা লাগেনি। তবে দেখতে কিন্তু দারুণ ছিল পুরীর দীঘার দীঘার জগন্নাথ মন্দিরটা। আর ওই যে যে গোল্ডেনের ঠাকুরটা বললাম, এটা ছিল তার প্যান্ডেল। প্যান্ডেলের নাম ছিল হচ্ছে তিরুপতি বালাজি মন্দির থিম ছিল। আর তার ভেতরে ঠাকুরটা সত্যি অসাধারণ ছিল, পুরো গোল্ডেন টাচের ওপর।
এটা নবমীর দিনের ভিডিও। এটা ছিল পাড়ার মন্দির। নবমীর পুজোর পর ভিভানকে একটা আপেল দিয়েছিল, তো ভিভান সেখানে একটা আপেল চাবিয়ে চাবিয়ে খাচ্ছিল। এটা ছিল অন্য একটা প্যান্ডেল। এখানকার প্যান্ডেলের থিম ছিল লুডো। এই প্যান্ডেলটা এই প্যান্ডেলটাতেও খুব ভিড় ছিল আর খুব সাউন্ড ছিল। এবার চলো একটু নবমীর দিনে শেষ আরতি দেখিয়ে দিই। আবার আসছে বছর, আবার হবে, আবার সেই এক বছরের অপেক্ষা করতে হবে, তারপর এই দিনটা দেখতে পাবো। আমি।